রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করে নাকি আমি ঈমান এনেছি, এই কথা বললে তাকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি মনে করে নাকি যে আমি ঈমান এনেছি, এইটুকু কথাই তার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, মানুষ যদি মনে করে আমি ঈমান এনেছি, এইটুকু শুধুমাত্র কথা আমি ঈমানদার, এইটুকু কথা বললেই তাকে পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ এইটুকু কথা বললেই তারে জান্নাত দিয়ে দেওয়া হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, না, তা হবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ নিজের ইমানদার দাবি করলেই হবে না, অবশ্যই আমি তাকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র নিজেকে ইমানদার দাবি করলেই রব্বুল আলামিন তাকে ইমানদার বলে গণ্য করবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই পরীক্ষা করব। এই ইমানদাররা কেমন পরীক্ষার সম্মুখীন হবে, আল্লাহ কিভাবে যাচাই করবেন? আল্লাহ তাআলা এই প্রেক্ষিতে আবার আয়াত নাজিল করলেন সূরাতুল আল ইমরানের 142 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে মনে করে নাকি, আম হাসিবতুম, তারা কি মনে করে নাকি, আন তাদখুলুল জান্নাত, তারা এমনি এমনি জান্নাতে প্রবেশ করে যাবে। আল্লাহ বলেন, না, শুধু ইমানদার দাবি করে জান্নাতে প্রবেশ করা যাবে না। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলেন, না, আমি তো জানলামই না এরা কি জিহাদি, এরা কি জিহাদ করে আল্লাহর দিনকে কায়েম করার জন্য জমিনে লড়েছিল, নাকি তারা ধৈর্য ধারণ করেছিল, ইমানের পরীক্ষা দিতে গিয়ে নিজেদের সর্বস্ব বিলিয়েছিল কিনা। অর্থাৎ নিজেকে ইমানদার দাবি করা জান্নাতে যাওয়া যাবে না। আমার আল্লাহ বললেন, জান্নাতে যেতে হলে পরে তোমার ইমানের পরীক্ষা দেওয়া লাগবে, আর ইমানের পরীক্ষাটা আমি আল্লাহ অবশ্যই নিব। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন করে আমি তোমাদের ঈমানের পরীক্ষা নেব, কেমন করে আমি পূর্বেও ঈমানের পরীক্ষা নিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন করে আমি তোমাদের ঈমানের পরীক্ষা নিব, কেমন করে আমি ঈমানের পরীক্ষা নিয়েছিলাম।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি একবারও ভাবো না সেই সময়ের কথা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমনভাবে পরীক্ষা নিয়েছিলাম?
মানুষেরা, তোমরা কি একবারও ভাবো না সেই সময়ের কথা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে পরীক্ষা নিয়েছিলাম।
স্মরণ করো সেই সময়কে।
স্মরণ করো সেই সময়কে।
আল্লাহ তাআলা এই পরীক্ষা সম্পর্কে, ইমানদারদের সম্পর্কে সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো জানিয়ে দেন, শোনো ইমানদারেরা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা
আল্লাহ তাআলা এই পরীক্ষা সম্পর্কে, ইমানদারদের সম্পর্কে সূরাতুল বাকারার 214 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো জানিয়ে দেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল
ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে নাকি আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসলুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, তারা কি মনে করে নাকি আমি ইমানদার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে নাকি মনে করে নাকি আমি ইমানদার?
এখানে যারা আছেন সবাই নিজের ইমানদার মনে করেন, কথা কয় না, আস্তাগফিরুল্লাহ, সবাই নিজের ইমানদার মনে করেন না?
এখানে যারা আছেন সবাই ইমানদার মনে করেন, কথা কয় না, সবাই নিজের ইমানদার মনে করেন না?
আমরা তো সবাই ইমানদার, ইমানদার কিনা?
আমরা তো সবাই ইমানদার, ইমানদার কিনা?
আমরা সবাই নিজের ইমানদার মনে করি, ঠিক কিনা?
আমরা সবাই ইমানদার মনে করি, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো মানুষেরা, তোমরা কি মনে করো নাকি যে আমি ইমানদার, এইটুকু কথা বলবা, আন তাদখুলুল জান্নাহ, আর তোমরা চেলচেলায় জান্নাতে চলে যাওয়া, এটা কি তোমরা মনে করো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো মানুষেরা, তোমরা কি মনে করো নাকি যে আমি ইমানদার, এইটুকু কথা বলবা, আর তোমরা জান্নাতে চলে যাওয়া, মনে করো নাকি?
না না, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসলুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আমি তো তোমাদের পূর্ববর্তীরা যারা তোমাদের আগে ঈমান এনেছিল, যারা রাসূলের যুগে ঈমান এনেছিল, সাহাবা আজমাইন যারা ঈমান এনেছিল, তারাও শুধু ঈমানদার দাবি করে জান্নাত পায় নাই।
না না, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসলুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, আমি তো তোমাদের পূর্ববর্তীরা যারা তোমাদের আগে ঈমান এনেছিল, যারা রাসূলের যুগে ঈমান এনেছিল, সাহাবা আজমাইন যারা ঈমান এনেছিল, তারাও শুধু ঈমানদার জান্নাত পায় নাই।
আমি তাদেরকেও পরীক্ষা করেছিলাম, এমন পরীক্ষা তাদের উপর এসেছিল, মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ।
আমি তাদেরকেও পরীক্ষা করেছিলাম, এমন পরীক্ষা তাদের উপর এসেছিল,
যারা তোমাদের আগে ঈমান এনেছিল তাদের উপরে এমন নির্যাতন নিপীড়ন এসেছিল, শুধু ঈমানদার দাবি করে তাদের আমি জান্নাত দেই নাই, তাদের উপরে মার এসেছিল, তাদের উপরে জেল এসেছিল, তাদের উপরে জুলুম এসেছিল, তাদেরকে নিষ্পেষিত করে দেওয়া হলো। এবার তারা আল্লাহ রাসূলের কাছে আসলো, এমন ইমানের পরীক্ষা তারা দিল যে রাসূলের কাছে এসে তারা বলল, মাহু মাতা নাসরুল্লাহ, ও আল্লাহর রাসূল, কখন আল্লাহর সাহায্য আসবে?
রাসূলের কাছে আসলো, এমন ইমানের পরীক্ষা তারা দিল, রাসূলের কাছে এসে তারা বলল, কখন আল্লাহর সাহায্য আসবে?
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছিলেন, আলা ইন্না
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছিলেন, আলা ইন্না
করিব। শোনো, ইমানের পরীক্ষা দেওয়ার পরে ইমানের পরীক্ষার চূড়ান্ত অবস্থানে যখন তোমরা পৌঁছে যাবা, ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য তোমাদের নিকটবর্তী হবে।
ইমানের পরীক্ষা দেওয়ার পরে ইমানের পরীক্ষার চূড়ান্ত অবস্থানে যখন তোমরা পৌঁছে যাবা, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তোমাদের হবে।
নিজের ইমানদার দাবি করে ইমানের দাবিগুলো পূরণ না করলে, ইমানদার শুধুই নাম দাবি করে কখনো জান্নাত পাওয়ার আশা করা যাবে?
নিজের ইমানদার দাবি করে ইমানের দাবিগুলো পূরণ না করলে, ইমানদার শুধুই নাম দাবি করে জান্নাত পাওয়ার আশা করা যাবে?
তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই পরীক্ষা করব, ঠিক কি না?
তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই পরীক্ষা করবো, ঠিক কি না?
পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে।
পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে।
আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের 3 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন।
আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের 3 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু সাদাকু ওয়ালায়া'লামান্নাল
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি অবশ্যই তাদেরকে পরীক্ষা করব, যেমনে করে তোমাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছিলাম, এমন পরীক্ষা করেছিলাম।
পরীক্ষা করব যেমনি করে তোমাদের পূর্ববর্তীরাও পরীক্ষা করেছিলাম, এমন পরীক্ষা করেছিলাম।
আর আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমানের পরীক্ষার মধ্য দিয়ে যাচাই করে নিব।
আর আমি আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমানের পরীক্ষার মধ্য দিয়ে যাচাই করে নিব।
ক্বাবলাহুম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আল্লাহ অবশ্যই যাচাই করে নেবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী, ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন, আর কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
আল্লাহ অবশ্যই যাচাই করে নিবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী, ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন, আর কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ইমানের পরীক্ষা করবেন, ঠিক কি না?
তার মানে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ইমানের পরীক্ষা করবেন, ঠিক কি না?
এটা বিশ্বাস হয় তো?
এটা বিশ্বাস হয় তো?
আল্লাহ তাআলা বললেন, খেয়াল করেন, আল্লাহ প্রথম আয়াত দিয়ে বললেন অবশ্যই পরীক্ষা করবেন, দ্বিতীয় আয়াত দিয়ে সূরা আনকাবুতের 3 নম্বর আয়াত দিয়ে জানিয়ে দিলেন, আর আল্লাহ পরীক্ষার মধ্য দিয়ে জেনে যাবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী আর কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
আল্লাহ তাআলা বললেন, খেয়াল করেন, আল্লাহ প্রথম আয়াত দিয়ে বললেন অবশ্যই পরীক্ষা করবেন, দ্বিতীয় আয়াত দিয়ে সূরা আনকাবুতের 3 নম্বর আয়াত দিয়ে জানিয়ে দিলেন, আর আল্লাহ পরীক্ষার মধ্য দিয়ে জেনে যাবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী আর কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
আমার হাজারানে মুজলিস ভালো করে উত্তর বুঝে থাকলে দেবেন।
আমার হাজারে ভালো করে উত্তর বুঝে থাকলে দেবেন।
তার মানে আল্লাহ রব্বুল আলামিন এই পরীক্ষার মধ্য দিয়ে জেনে নেবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী, কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মধ্য দিয়ে জেনে নেবেন কারা ইমানদার দাবিতে সত্যবাদী, কারা ইমানদার দাবিতে মিথ্যাবাদী।
তার মানে বোঝা যায় ইমানদার দাবি করলে সত্যিকারের ইমানদার হওয়া যায়।
তার মানে বোঝা যায় ইমানদার দাবি করলে সত্যিকারের ইমানদার হওয়া যায়।
যায়। ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না।
ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না।
সমাজে অনেক মানুষের নাম আছে ইমান আলী, আসি না নাই?
সমাজে অনেক মানুষের নাম আছে না নাই?
ইমান আলী এত সুন্দর নাম, কিন্তু কাজগুলো করে বেঈমানের মতো।
ইমান আলী এত সুন্দর নাম, কিন্তু কাজগুলো করে বেঈমানের মতো।
ইমান আলী খায় সুদ, আবার মারে ডলা, আছে না নাই?
ইমান আলী খায় আবার মারে ডলা, আছে না নাই?
অনেক মানুষের নাম ইমান আলী, খায় গাঞ্জা, আছে না নাই?
অনেক মানুষের নাম ইমান আলী খায় গাঞ্জা, আছে না নাই?
কিন্তু ইমান আলী ইমান নাই।
ইমান আলী ইমান নাই।
আল্লাহ বললেন নাম দিয়েই হবে না, নামই সব কিছু নয়, ইমানদার হলে পরে তোমাকে ইমানের পরীক্ষা দেয়া লাগবে।
আল্লাহ বললেন নাম দিয়েই হবে না, নামই সব কিছু নয়, ইমানদার হলে পরে তোমাকে ইমানের পরীক্ষা দেয়া লাগবে।